Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী থেকে আজকে আমরা সংরক্ষিত আয় বিবরণী অথবা রক্ষিত আয় বিবরণী কিভাবে তৈরি করতে হয় সেটা শিখব একটি বোর্ড প্রশ্নের মাধ্যমে। আমরা আজকে হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশের এক নম্বর প্রশ্ন সলভ করব। তো এক নম্বর প্রশ্নটি আমরা প্রথম প্রশ্নটি দেখি। তো তোমাদের প্রশ্নে একটি রেওয়ামিল দেওয়া হয়েছে এবং খ নং প্রশ্নে বলছে যে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে। প্রথমে তোমাদেরকে হচ্ছে এখানে কোম্পানির নাম লিখতে হবে বা প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। এখানে ছিল শাপলা লিমিটেড। তারপরে আমাদেরকে সংরক্ষিত আয় বিবরণী লিখতে হবে আর তারপরে সালটা লিখতে হবে। এখানে ছিল একত্রিশ ডিসেম্বর দু হাজার একুশ। তারপর এখানে এইভাবে করে একটা ছক তৈরি করতে হবে যেখানে টাকার জন্য দুইটা কলাম দিতে হবে। সংরক্ষিত আয়ের আরেকটা নাম হচ্ছে অবন্টিত মুনাফা, অর্থাৎ যে মুনাফাটা হচ্ছে শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করা হয় না, মানে প্রতিষ্ঠানের মানে মুনাফা, মানে একটা প্রতিষ্ঠানে যে অর্জিত মুনাফা রয়েছে তার যে অংশটা হচ্ছে শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করা হয় না, এটা হচ্ছে ভবিষ্যতে ব্যবহারের জন্য, মানে প্রতিষ্ঠান ভবিষ্যতে ব্যবহার করার জন্য হচ্ছে এটা কি করা হয়, সংরক্ষণ করে রাখা হয়। যে আয়টা বা যে মুনাফাটাকে সেটাকে বলে হচ্ছে সংরক্ষিত আয় বা অবন্টিত মুনাফা। এখন তো তোমাদের সংরক্ষিত আয় বিবরণীটা কেন করা হয়? সংরক্ষিত আয় বিবরণীটা করা হয় হচ্ছে বছরের শেষে সমাপনী সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত বের করার জন্য এই সংরক্ষিত আয় বিবরণীটা প্রস্তুত করা হয়। তো এখন এটা তৈরি করার জন্য তোমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে বা এই টপিকগুলো নিয়ে কাজ করতে হবে। প্রথমে তো তোমাদের সংরক্ষিত আয় বিবরণীতে ব্যালেন্স লিখে, মানে তোমাদের প্রশ্নে হচ্ছে এখানে তোমাদের প্রশ্নেই হচ্ছে সংরক্ষিত আয়ের একটা ব্যালেন্স দেওয়া থাকবে, ঠিক আছে? তোমাদের যে রেওয়ামিল থাকবে সেই রেওয়ামিলে কিন্তু একটা ব্যালেন্স দেওয়া থাকবে, সংরক্ষিত আয়ের একটা ব্যালেন্স দেওয়া থাকবে, সেটাকে আমরা হচ্ছে প্রথমে বসাবো। তারপরে আমরা তার সাথে নিট মুনাফা যোগ করব। তার সাথে কি যোগ করতে হবে? নিট মুনাফা যোগ করতে হবে। এখন তোমাদের প্রশ্নে হচ্ছে বলতে পারে এভাবে যে নিট মুনাফা এত ধরে সংরক্ষিত আয় বিবরণী তৈরি করো, তাহলে তোমাদের নিট মুনাফা যত ধরতে বলছে সেই নিট মুনাফাটা তোমরা যোগ করবে। অথবা তোমাদের হয়তো এমন হতে পারে যে তোমাদের খ নং প্রশ্নে তোমরা নিট মুনাফার পরিমাণ বের করছো এবং গ নং প্রশ্নে বলছে যে সংরক্ষিত আয় বিবরণী তৈরি করো। এই যে তোমরা খ নং প্রশ্নে নিট মুনাফা তৈরি বের করছো, সেই নিট মুনাফাটা তোমরা হচ্ছে যখন সংরক্ষিত আয় বিবরণী তৈরি করবে তখন সেটা যোগ করবে। এটা একটা হতে পারে। তো এটা ছিল দুই ধরনের। আর তিন নাম্বারটা হতে পারে যে তোমাদের রেওয়ামিলে হচ্ছে নিট মুনাফা দিয়ে দিতে পারে। তোমাদের প্রশ্নে যদি নিট মুনাফা রেওয়ামিলে দেওয়া থাকে এবং সমন্বয়ে যদি তোমাদের নতুন আয়কর সঞ্চিতি থাকে সেটা বাদ দিয়ে তোমাদের নিট মুনাফাটা বের করতে হবে। কিন্তু এখানে কিন্তু এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশের যে অঙ্ক, এখানে তোমাদের রেওয়ামিলের মধ্যে নিট মুনাফা দেওয়া ছিল, চলতি বছরে নিট মুনাফা দেওয়া ছিল, কিন্তু তোমাদের সমন্বয়ের মধ্যে কিন্তু নতুন আয়কর সঞ্চিতি কথা মানে কোনো সমন্বয় ছিল না, নতুন আয়কর সঞ্চিতি নিয়ে কোনো সমন্বয় ছিল না, সেজন্য এখানে নিট মুনাফা যেটা আছে সেটাই তোমরা হচ্ছে তোমাদের যে ব্যালেন্সটা আছে সংরক্ষিত আয় সেটা যোগ তার সাথে যোগ করতে হবে। তারপর তোমাদের পুরাতন আয়কর সঞ্চিতির উদ্বৃত্ত, তোমাদের আয়কর সঞ্চিতি যদি আয়কর থেকে বেশি হয়, অর্থাৎ তোমাদের প্রশ্নে যেমন এখানে আয়কর দেওয়া আছে হচ্ছে নয় হাজার এবং আয়কর সঞ্চিতি দেওয়া আছে উনিশ হাজার। এই যে এখানে আয়কর সঞ্চিতির পরিমাণটা বেশি, আয়কর সঞ্চিতি উনিশ হাজার আর আয়কর হচ্ছে নয় হাজার, তাহলে এখানে আয়কর সঞ্চিতির পরিমাণ বেশি। তো আয়কর সঞ্চিতির পরিমাণ যদি বেশি হয় আয়করের চাইতে, তখন তোমাদের এখানে পুরাতন আয়কর সঞ্চিতির উদ্বৃত্ত লিখতে হবে, পুরাতন আয়কর সঞ্চিতির উদ্বৃত্ত লিখতে হবে। আর যদি আয়কর সঞ্চিতি কম হয়, মানে আয়করের চাইতে আয়কর সঞ্চিতি যদি কম হয়, সেক্ষেত্রে তোমাদের হচ্ছে যখন তোমরা এখানে বন্টিত মুনাফা বিয়োগ করবে তখন তোমরা আয়কর থেকে এই পুরাতন আয়কর সঞ্চিতি বিয়োগ করবে যদি আয়কর সঞ্চিতি আয়কর থেকে কম হয়। তো এখানে তোমাদের সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত দেওয়া ছিল তোমাদের প্রশ্নে এক লাখ পঁচাশি হাজার, আর নিট মুনাফা দেওয়া ছিল হচ্ছে দুই লাখ, তো আমরা এখানে দুই লাখ লিখছি। তারপর পুরাতন আয়কর সঞ্চিতের উদ্বৃত্ত এখানে বের হবে, কারণ যেহেতু এখানে আয়কর আয়কর সঞ্চিত হচ্ছে উনিশ হাজার এবং আয়কর হচ্ছে নয় হাজার, সেজন্য এখানে তোমাদের যেহেতু আয়কর সঞ্চিতি আয়কর থেকে বেশি সেক্ষেত্রে তোমাদের পুরাতন আয়কর সঞ্চিতির উদ্বৃত্ত বের হবে। তো উনিশ হাজার থেকে আমরা যদি নয় হাজার যে আয়করটা সেটা যদি বিয়োগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে দশ হাজার। দাবিহীন লভ্যাংশের অবলোপন, দাবিহীন লভ্যাংশটা হচ্ছে যে লভ্যাংশটা এখন পর্যন্ত শেয়ার হোল্ডাররা হচ্ছে দাবি করেনি, মানে এখন পর্যন্ত দাবি করা হয়নি, সেই লভ্যাংশটাকে হচ্ছে দাবিহীন লভ্যাংশ বলে। এই যে দাবিহীন লভ্যাংশের অবলোপন তোমাদের সমন্বয় থাকবে, ঠিক আছে? দাবিহীন লভ্যাংশের অবলোপন সেটা তোমাদের সমন্বয়ে বলা থাকবে যে দাবিহীন লভ্যাংশের অবলোপন করো। তো যদি দাবিহীন লভ্যাংশের অবলোপন থাকে সেটা হচ্ছে যোগ করতে হবে, ঠিক আছে? মানে যে সংরক্ষিত আয়ের যে ব্যালেন্স থাকবে তার সাথে নিট মুনাফা যোগ করতে হবে, তারপর পুরাতন আয়কর সঞ্চিত উদ্বৃত্ত যোগ করতে হবে, তারপর হচ্ছে আয়কর ফেরত যদি থাকে সেটা যোগ করতে হবে, এবং দাবিহীন লভ্যাংশের অবলোপন এটা হচ্ছে যোগ করতে হবে। তোমাদের প্রশ্নে কিন্তু আয়কর ফেরত এবং দাবিহীন লভ্যাংশের অবলোপন এটা কিন্তু ছিল না, সেজন্য এখানে আসবে না। তো এখানে আমরা শুধু সংরক্ষিত আয়ের সাথে নিট মুনাফা, তারপর পুরাতন আয়কর সঞ্চিত উদ্বৃত্ত যোগ করে আমরা অ্যামাউন্টটা বের হবে হচ্ছে তিন লাখ পঁচানব্বই হাজার। তো সেখান থেকে এখন আমরা হচ্ছে বন্টিত মুনাফা বিয়োগ করব। তো বন্টিত মুনাফার মধ্যে তিনটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে এই বন্টিত মুনাফার মধ্যে সকল প্রকার লভ্যাংশ আসবে, মানে দাবিহীন লভ্যাংশ বাদে যত প্রকার লভ্যাংশ আছে এখানে হচ্ছে সকল প্রকার লভ্যাংশ আসবে। এবং দুই নম্বরটা হচ্ছে আয়কর।
দুই নাম্বারটা হচ্ছে আয়কর, এবং আয়কর থেকে তোমাদের হচ্ছে পুরাতন আয়কর সঞ্চিত, যদি আয়কর সঞ্চিত আয়কর থেকে কম হয় সেক্ষেত্রে আয়কর থেকে পুরাতন আয়কর সঞ্চিতি কি করতে হবে, বিয়োগ করতে হবে। তারপরে তিন নম্বর বিষয়টা হচ্ছে সকল প্রকার তহবিলের স্থানান্তর। এই যে আমরা সংরক্ষিত আয় দিয়ে বা যে কোনো সঞ্চিতি বা তহবিল যে আমরা স্থানান্তর করি বা বৃদ্ধি করি বা উন্নীত করি, ঠিক আছে, বা গঠন করি, এটা কিন্তু আমরা কি দিয়ে করি, এটা হচ্ছে সংরক্ষিত আয় দিয়ে করি, ঠিক আছে। বা অনেক সময় বলা থাকে যে নিট মুনাফা দিয়ে, তো নিট মুনাফা সংরক্ষিত আয়ের মধ্যে এখানে পড়তেছে। তো যদি সংরক্ষিত আয় দিয়ে যদি আমরা যেহেতু এটা তৈরি করতেছি সেজন্য এটা আমাদের সংরক্ষিত আয় বিবরণীতে লিখতে হবে। তো তোমাদের প্রশ্ন এখানে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ছিল, তো অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ছিল হচ্ছে সত্তর হাজার, তো আমরা এখানে সত্তর হাজার লিখবো। তারপরে তোমাদের আরেকটা লভ্যাংশ ছিল, সেটা হচ্ছে তোমাদের সমন্বয় ছিল যে শেয়ার প্রতি দুই টাকা হারে লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। তো এখানে যে ঘোষিত লভ্যাংশ, এই লভ্যাংশটাও কিন্তু তোমাদের এখানে আসবে। এখন ঘোষিত লভ্যাংশটা কিভাবে বের করতে হবে, ঘোষিত লভ্যাংশটা হচ্ছে তোমাদের শেয়ার প্রতি যদি বলে সেক্ষেত্রে শেয়ার সংখ্যা, প্রতিষ্ঠানের যে শেয়ার সংখ্যা আছে সে শেয়ার সংখ্যা দিয়ে হচ্ছে ক্যালকুলেশন করতে হবে। আর যদি তোমাদের কিছু বলা না থাকে, যেভাবে যদি বলা থাকে যে ঘোষিত লভ্যাংশ বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট, এভাবে যদি বলা থাকে সেক্ষেত্রে তোমাদের যে শেয়ার মূলধন দেওয়া থাকবে সেই শেয়ার মূলধনের উপরে ক্যালকুলেশন করতে হবে। তো এখানে তোমাদের বলছে যে শেয়ার প্রতি, যেহেতু এখানে শেয়ার প্রতি বলছে তাহলে আমাদের শেয়ার সংখ্যা যত সে শেয়ার সংখ্যা দিয়ে ক্যালকুলেশন করতে হবে। তো এখানে তোমাদের প্রশ্নে দেখতে হবে যে শেয়ার মূলধন কত দেওয়া আছে। শেয়ার মূলধন তোমাদের রেওয়া মিলে দেওয়া আছে হচ্ছে ছয় লাখ টাকা। এখন তারপরে তোমাদের এখানে তো ছয় লাখ টাকা তো শেয়ার মূলধন, কিন্তু আমাদের বের করতে হবে হচ্ছে শেয়ারের সংখ্যা। তো শেয়ারের সংখ্যা বের করার জন্য এখানে প্রশ্নের শুরুতেই হচ্ছে তোমাদের দেওয়া আছে প্রতিটা শেয়ারের মূল্য, প্রতিটা শেয়ারের মূল্য দেওয়া আছে দশ টাকা। তো এই যে দশ টাকা দেওয়া আছে সেই দশ দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে, মানে এই যে ছয় শেয়ার মূলধন হচ্ছে ছয় লাখ, সে ছয় লাখকে দশ দিয়ে ভাগ করতে হবে, মানে প্রতিটা শেয়ারের মূল্য কত দশ টাকা। তো দশ দিয়ে ভাগ করলে তোমাদের শেয়ারের সংখ্যা বের হবে। তো শেয়ার সংখ্যা হচ্ছে ষাট হাজার, আর শেয়ার প্রতি দুই টাকা হারে লভ্যাংশ ঘোষণা করা, তাহলে দুই দিয়ে গুণ করলে তোমাদের আসবে হচ্ছে এক লাখ বিশ হাজার। তারপর তোমাদের এখানে এবার তিন নম্বর বিষয়টা হচ্ছে সকল প্রকার তহবিলে স্থানান্তর। এখানে হচ্ছে সমন্বয়, সেটার জন্য তোমাদের দেখতে হবে যে সমন্বয়ের মধ্যে যে সমন্বয়ের মধ্যে কোনো তহবিলের স্থানান্তর বা উন্নীত বা বৃদ্ধি করতে বলছে কিনা। তো এখানে তোমাদের দুই নম্বর সমন্বয় বলছে যে সঞ্চিত তহবিল দুই লাখ টাকায় উন্নীত করতে হবে। তো এখানে যে বলছে দুই লাখ টাকায় উন্নীত করার জন্য সঞ্চিত তহবিল, তাহলে এখানে তো তোমাদের সঞ্চিত তহবিল স্থানান্তর লিখে তোমাদের উন্নীত করতে বলছে দুই লক্ষ দুই লাখ টাকায়। তো এখন যেহেতু সঞ্চিত তহবিল আগে থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ছিল, এখন নতুন করে যদি দুই লাখ টাকা যদি উন্নীত করতে হয় তাহলে নতুন করে কত টাকা স্থানান্তর করতে হবে? পঞ্চাশ হাজার টাকা স্থানান্তর করতে হবে। পঞ্চাশ হাজার টাকা হচ্ছে সংরক্ষিত আয় থেকে স্থানান্তর করতে হবে। তো এই জন্য পঞ্চাশ হাজার লিখতে হবে। তো এখানে আমরা যদি এগুলো যোগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার। তো এখন আমরা তিন লাখ পঁচানব্বই হাজার টাকা থেকে যদি দুই লাখ চল্লিশ হাজার বিয়োগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে এক লাখ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এটাই হচ্ছে তোমাদের সমাপনী সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত। এটাকে সংরক্ষিত আয় বলতে পারে, আবার এটাকে রক্ষিত আয় বলে, আবার এটাকে অবন্টিত মুনাফাও বলা হয়। তো এটা হচ্ছে তোমাদের এভাবে করে তোমাদের হচ্ছে সংরক্ষিত আয় বিবরণী তৈরি করতে হবে এবং এটা তৈরি করার জন্য তোমাদের জাস্ট এই কয়েকটা জিনিস যদি মাথায় রাখতে পারলেই কিন্তু হয়ে যাবে। তো সামনের ভিডিওতে হচ্ছে আমরা আর্থিক অবস্থার বিবরণী এবং বিশদ আয় বিবরণী দেখাবো, যেন তোমরা পঞ্চম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী থেকে দুইটা প্রশ্নেরই কিন্তু আনসার করতে পারো। সেভাবে আমি সহজে তোমাদের হচ্ছে এটা করানোর চেষ্টা করব।